আমাদের one point three R M তিন বাইশ, যেটা বাসাবাড়ি আপনার লাইট ফ্যানের জন্য ওয়ারিং হয়, এটা one point three R M তিন বাইশ, তিন উনত্রিশ বলে, টু নাইন বলে।
হুম হুম ওয়ান পয়েন্ট থ্রি আর। আচ্ছা
এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা। তো তারের সাইজগুলো আর যে যে সাইজে চিনে আমি সবগুলো ভেঙে বলে দিই আজকে।
ঠিক আছে। আচ্ছা
তারপর আছে আপনার one point five R M, এটা হচ্ছে সাত তার one point five R M, এটাও লাইট ফ্যানের জন্য ইউজ করে, কেউ হাফ গোড়া মোটরের জন্য নেয়।
হুম হুম
এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা one point five R M.
আচ্ছা
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি আমাদের ব্র্যান্ডের তার।
ওকে। তারপরে
তারপরে রয়েছে আপনার two point zero R M, এটা হচ্ছে তিন ছত্রিশ বলে, কেউ থ্রি সিক্স বলে, কেউ তিন বিশ বলে।
two point zero আর। আচ্ছা
এটা রেট হচ্ছে আপনার অনলি তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা, যেটা বড় বড় ব্র্যান্ড কিনতে গেলে আপনার উনচল্লিশশো চার হাজার টাকা গনতে হবে।
দুই হাজার তিনশো টাকা।
তো আমরা তামা অ্যাকুরেট রেখে ফায়ার প্রুফ রেখে আমরা বিক্রি করতেছি অনলি আপনার তেইশশো টাকা।
ওকে ভাই, ওকে ভাই।
তারপর রয়েছে two point five R M, মানে যেটাকে two point five R M, এটা হচ্ছে সাতটা তামা থাকবে ভিতরে, এটাও মোটরে ইউজ হয়, এক এসিতে ইউজ হয়।
Two point five R M. হুম
এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইন টানবে তারও এটা নিবে। তো এটা রেট হচ্ছে সাতাইশশো আশি টাকা, যেটা two point five R M সাতাইশশো আশি, যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার আটচল্লিশশো থেকে সাতচল্লিশশো টাকা গনতে হবে আপনাদের।
two point five R M সাতাশশো আশি টাকা। আচ্ছা আমি একটা বিষয় বলি ভাই, আমরা তো ভিডিও করি বিভিন্ন সময় দেখা যায় two point five five R M আপনি বলছেন সাতাশশো টাকা, অন্য দোকানে ইরসে কমে বিক্রি করে।
জি জি আসলে কি ওই যে প্রতারণা করতে পারবো না, আসলে আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছে, হালাল পথে উপার্জন করতে চাই। এখন আমি বললাম যে টু পয়েন্ট ফাইভ আমি পনেরোশো টাকায় দিব, আসলে তখন আমার এটার ভিতরে ভেজাল দিতে হবে, কারণ হচ্ছে কি আমি পনেরোশো টাকাতে বিক্রি করতে পারবো না টু পয়েন্ট ফাইভ, তখন অন্যখান থেকে নিবে, কিন্তু কি নিবে সেটা তারটাতে যাচাই বাছাই করে নিবে, কিন্তু আমি তার বিষয়ে কিছু বলবো না।
টু পয়েন্ট ফাইভ আর এম যদি কমে পাওয়া যায় সেক্ষেত্রে ভিতরে তা আমার কম পরিমাণ কম আছে, মিক্সার আছে অথবা গ্যাজে কম আছে।
আমার জি জি তামাক পরিমাণ কম থাকবে, হ্যাঁ পিভিসি পিভিসি আপনার লো ক্লাস হবে। তো আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে ইনশাল্লাহ বিক্রি করে আসতেছি বছরের পর বছর, এখনো বিক্রি করতেছি আল্লাহর রহমতে, ব্যাপক সাড়া পেয়েছি ইনশাল্লাহ আমার এই এমএম ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভাই,
তো আমি গ্যারান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে, ওই মিস্ত্রি পাবে দুই লাখ। আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের। তাহলে আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচায় রাখে ইনশাল্লাহ অতদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট।
সব আচ্ছা
কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না, এটা তো আপনিও জানেন, আমিও জানি, মিস্ত্রিও জানে।
ইয়েস ওকে ভাই। তারপরে ভাই
তারপরে হচ্ছে আপনার সাত বাইশ, মানে আপনার যেটাকে বলে হচ্ছে three point zero R M সাত উনত্রিশ, সাত বাইশের রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ।
হুম হুম আচ্ছা
এটা আপনার এসিতে মেইন লাইনে ব্যবহার করে আপনার সাত বাইশ, এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা তারপরে
তারপরে রয়েছে আপনার four point zero R M, মানে ফোর আর এম বলে যেটাকে, ফোর আর এম, জি।
ফোর পয়েন্ট জিরো আর এম বা ফোর আর এম। আচ্ছা
এটা রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ।
হুম হুম
এগুলো কিন্তু সবগুলো কেবল সি তামা, ফায়ার প্রুফ এবং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
তারপরে রয়েছে আপনার seven R M, seven R M এর রেট হচ্ছে আমাদের আট হাজার পাঁচশো টাকা, সেভেন আর এম আট হাজার পাঁচশো সেভেন আর এম।
হুম হুম
আর টেন আর এম রয়েছে আমাদের, টেন আর এম এর রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
আচ্ছা,
এবং এগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক সাশ্রয়ী রেটে আমাদের কাছ থেকে জি অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পড়ে, কিন্তু অর্ধেক বিধায় যে প্রোডাক্ট খারাপ বা কোয়ালিটি ভালো না এরকম না।
অর্ধেক অর্ধেক দামে কম পাবে। আচ্ছা, হুম।
আপনি প্রতিষ্ঠানে আসবেন, যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
এখানে অনেকে প্রশ্ন করতে পারে ভাই এত কম ওনারা কিভাবে দেয়? ওই অ্যান্সারটা
আসলে বড় বড় ব্র্যান্ডের তো খরচ অনেক, কোটি কোটি খরচ, আমার লাখ লাখ খরচ, তাহলে আমি কমে দিব না কে দিবে ভাই?
বিজ্ঞাপন খরচ বেশি, মার্কেটিং খরচ বেশি, এটা সত্যি কথা বলছেন। আপনার লাখ লাখ খরচ, ওনার কোটি কোটি খরচ, যার কারণে কমে দিতে পারেন।
কোটি কোটি খরচ। জি জি।
ওকে ভাই,
তো আমার কাছ থেকে তো এই আমি তো আজকে ভিডিও করতেছি না, আমার কাছ থেকে হাজার হাজার প্রোডাক্ট প্রোডাক্ট মানুষ নিয়েছে।
হুম
যদি প্রোডাক্ট খারাপ হইতো আপনার বিল্ডিং জ্বলে গেলে আপনি কমেন্ট করতেন এই লোক বাটপার চিটার, এখন কেউ প্রোডাক্ট নিয়েন না, এর প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, তাই না?
হুম ভাই আপনার ভ্যালু কিন্তু সামনে বাড়বে, দাম বেড়ে যেতে পারে।
<laughs> না
কারণ কি আপনার এখন নতুন আছেন, ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে তখন আপনারও কিন্তু দাম বেড়ে যেতে পারে।
জি ভাই, আমি আসলে নতুন প্রোডাক্ট, আমার নতুন ব্র্যান্ড, তো আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি প্রোডাক্টের রেটটা ধরে রাখতে।
আচ্ছা,
যখন পারবো না তখন আমি ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দেবো যে আমি আর পারতেছি না, আমার রেট এই তারিখ থেকে এত বেড়েছে।
এখন এই যে ভিডিও রেটটা দিচ্ছেন হুবহু সেম পাবেন তো না, এক টাকাও তো বেশি হবে না, বরঞ্চ এক টাকা কম হতে পারে, বেশি হবে।
জি, এক টাকাও বেশি নেব না, এক টাকা এক টাকা কম নেব প্রয়োজনে, কিন্তু এক টাকা বেশি নেব না। কারণ হচ্ছে কি আমি প্রচার করতেছি, আর মানুষের কাছে প্রচার করার উদ্দেশ্য কি, যাতে সীমিত লাভে প্রচারটা বেশি হয়, তাই না?
ইয়েস, ওকে ভাই, তারপরে
তো তারপরে আছে আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো, আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
তো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না, কেননা আমি আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছে, সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা।
ওকে,
তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে যাচাই বাছাই করবেন, প্রোডাক্ট ভালো হইলে নেবেন। আর যারা প্রবাসে থাকেন, আসলে প্রবাসী ভাইদের এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে তাদের।
ইয়েস।
আসলে প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দেই, কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকের আছে লোকও থাকে না, তো তারা বিশ্বাসের উপরে অর্ডার করে। ইনশাল্লাহ আমি তাদের বিশ্বাস মানে অর্জন করে ওইভাবে আমি প্রোডাক্ট বিক্রি করার চিন্তা ভাবনা করি।
মিলন ভাই, এক প্রবাসী ভাই গতকাল আয়ারল্যান্ড থেকে আমাকে ফোন করছে, ভাই আমি এরকম মানে মানে দোকানদার হিসেবে ফোন করছে, পরে বলছে ভাই আমি তো এরকম দোকানদার না, আমরা সন্ধান দিয়ে থাকি, ভুল করেছেন।
আচ্ছা, জি জি
ওনারা বললো রবিউল ভাই আমাকে তাহলে একটা দোকান সন্ধান দেন। আমি বললাম, ভাই দেখেন অনেক প্রোডাক্ট আছে। তো ওনারা চাই কি জানেন, ওনারা চায় যে ভালো প্রোডাক্ট।
জি।
এখন মিস্ত্রি ওনারা ভরসা পায় না যে একটা মিস্ত্রি এক লাখ টাকা লাভ দেখছে, ওখান থেকে যদি ম্যানেজ করে উনি দিতে পারে, সুতরাং তো আর কোনো কিছুটা লাভ পাচ্ছে।
আর মিস্ত্রি তো আপনার এক লাখ টাকা প্রোডাক্ট কিনলে উনি তো বিশ বিশ হাজার টাকা অনায়াসে মনে করেন সিস্টেম করে দিব। আপনাকে দেখাইলো যে ওই দোকানে কম রাখবে, আপনারা নিয়ে গেল, উনি তো আগেই সেট করে রাখছে, বুঝছেন না? তো উনি ওখান থেকে কমিশন খেয়ে নিল।
ইয়েস
তো এখন আপনার প্রোডাক্ট আপনি দশ দোকান যাচাই বাছাই করে কিনবেন, প্রয়োজন আপনি ঠকেন, আপনি ঠকলে এই ঠকা ঠক না, এটা আপনি জিতলেন মনে করেন, আপনি নিজে কিনে আপনি ঠকছেন, বুঝছেন না? আরেকজনের তো ঠকেন নাই আপনি।
ইয়েস
তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনাই সবচাইতে ভালো, আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছ থেকে।
আর প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পর হারিয়ে যায়, কিন্তু আসলে চ্যানেলে থাকে, ইউটিউবে থাকে, আপনি যদি শেয়ার করে রাখেন
আপনারা শেয়ার করে রাখবেন, চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন, বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, তাহলে আপনার টাইম লাইনে থেকে যাবে, আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে দেখতে পারবেন।
তাহলে আপনার টাইম থেকে যাবে। ছয় মাস পরে যদি হয় পেয়ে যাবেন ভাই।
জি, আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না, আমার এক কোয়েল তার লাগবে না ভাই, আমি পঞ্চাশ পঞ্চাশ নিব, তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের কয়েল, লাল কালো সেম না, এক টাকাও বেশি নিব না, এক টাকাও বেশি নিব না, একই রেট রাখবো।
আর কি তার আছে? হুম, তখন দাম কি বেশি নেবেন নাকি? একই একই দাম হবে। কত টাকা বলো তো ভাই?
এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো, সাড়ে সাতশো, সাড়ে সাতশো, তিন বাইশ।
পনেরোশো টাকা। ওকে ভাই, আচ্ছা
তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য। এবং আপনার যদি দশ গজও লাগে তাও নিতে পারবেন, আমার কাছে পাঁচশো গজের কয়েল করা আছে, আপনি দশ গজ চাইলে দশ গজ নিতে পারবেন, পঞ্চাশ গজ চাইলে পঞ্চাশ গজ নিতে পারবেন।
দোকানে আসেন
এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
তো আমি একটা কথাই বলবো, আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি। আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন, পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন, নব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাল আমি পাঠিয়ে দিব আপনার Courier service.
হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা আছে।